আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে হোটেল স্টাইলের লইট্টা শুঁটকি ভুনা রেসিপি শেয়ার করব। এই কনকনে শীতে এরকম লইট্টা শুঁটকি ভুনা গরম ভাতের সাথে হলে আর কি লাগে বলুন তো। এই যে আমি 100 গ্রাম লইট্টা শুঁটকি নিয়ে নিলাম, এগুলো ভালো করে ভেজে নিব তাওয়াতে প্রথমে। এই যে ভাজা হয়ে গেলে এগুলো আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এই যে ধোয়া হয়ে গেছে। এখন আমি তাওয়াতে হাফ কাপ তেল দিয়ে দিব, 1 কাপ পেঁয়াজ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। পেঁয়াজ ভালো করে রান্না করে নেব। 1 চামচ রসুন, ঢাকনা দিয়ে ডেকে রান্না করব। এই যে রান্না হয়ে গেলে 2 মিনিট পর হাফ কাপ পানি দিয়ে দেব। এই যে এখন দিয়ে দেব 1 চামচ হলুদ, হাফ চামচ ধনিয়া, 1 চামচ মরিচের গুঁড়া। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই যে এখন ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর এই যে দেখুন কীরকম বুদবুদ এসে গেছে। এখন আমি শসাটা, কাঁচামরিচ কাটা এবং একটা টমেটো দিয়ে দেব। ঢাকনা দিয়ে ডেকে আবার 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর দেখুন এখন আমি শুটকিগুলো দিয়ে দেব। শুটকিগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব, তারপর ভাজবো মশলার সাথে এগুলো। এখন ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে দেখুন এরকম হয়েছে। এখন আরও হাফ কাপ পানি দিয়ে দেব। লইট্টা শুঁটকি ভুনা কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে ডেকে আর 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট পরে এই দেখুন কীরকম হয়েছে। এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। এই যে আমার লইট্টা শুঁটকি ভুনা হয়ে গেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।